শ্যামনগর থানার মান্দারবাড়িয়া চর হতে ভারতীয় বিএসএফ কর্তৃক পুলিশ ইন করা ৭৫ জন বাংলাদেশি মুসলিম নাগরিকদের উদ্ধারপূর্বক প্রকৃত আত্মীয়স্বজনদের কাছে হস্তান্তর। সাতক্ষীরা জেলা থেকে ইব্রাহিম গাজী এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। কোস্টগার্ড পশ্চিম জোনের লেফটেন্যান্ট কমান্ডার জনাব হারুন আর রশিদ জানান যে, গত মে ২০২৫ তারিখ ভোররাতে ভারতীয় বিএসএফ সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে ৭৫ জন বাংলাদেশি মুসলিম নাগরিক এবং ৩ জন ভারতীয় মুসলিমকে জোরপূর্বক পুলিশ ইন করা হয়। তাদের অধিকাংশই দীর্ঘদিন যাবৎ ভারতের গুজরাটের রাজ্যে বসবাস করে আসছিলেন এবং বিভিন্ন পেশায় নিয়োজিত ছিলেন। তাদেরকে বাংলাদেশ কোস্টগার্ড উদ্ধারপূর্বক শ্যামনগর থানা পুলিশের নিকট হস্তান্তর করেন। সাতক্ষীরা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মুহাম্মদ মনিরুল ইসলাম মহোদয়ের দিক নির্দেশনায় শ্যামনগর থানা পুলিশ উপরোক্ত ব্যক্তিদের গ্রহণপূর্বক যাচাই বাছাই করে দেখেন যে ৭৫ জনের ভিতরে নড়াইল জেলার ৬৩ জন, সাতক্ষীরার একজন, শরীয়তপুরের একজন, খুলনার ৬ জন, যশোরের ২ জন, বরিশালের একজন ও ঢাকার একজন। তাদের মধ্যে অদ্য ৭১ জন প্রকৃত আত্মীয় স্বজন আসলে সাধারণ ডায়েরিতে নোটপূর্বক এনআইডি কার্ডের ফটোকপি, জিম্মনামা ও মুচলেকা গ্রহণের মাধ্যমে তাদেরকে হস্তান্তর করা হয়। গতকাল রাত্রে তাদের গ্রহণ করার পর উপজেলা প্রশাসন ও থানা পুলিশের সমন্বিত প্রচেষ্টায় তাদের মধ্যে আহতদের প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয় এবং থাকা খাওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়। এছাড়াও ৩ জন জন্মসূত্রে ভারতের নাগরিক হওয়ায় তাদের বিরুদ্ধে কোস্টগার্ড কর্তৃক দায়েরকৃত এজাহার মূলে অত্র শ্যামনগর থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়, যা শ্যামনগর থানার মামলা নং ১৫ ধারা 4 the Control of Entry Act 1952। বিনা পাসপোর্টে অবৈধভাবে ভারতীয় নাগরিক বাংলাদেশ প্রবেশ করার অপরাধ। উপযুক্ত তিনজন হলেন: ১. আব্দুর রহমান ২০, পিতা খালিদ শেখ, মাতা কাকলি, আসামি কর্তৃক প্রদত্ত ঠিকানা গ্রাম ফুলবাড়িয়া, থানা বসিয়াঘাটা, জেলা খুলনা, জন্মসূত্রে ঠিকানা গুজরাট নেহরিনগড়, জোপ্পারপট্টি, ফুলবাড়িয়া, ভারতীয় নাগরিক। ২. মুহাম্মদ হাসান শাহ ২৪, পিতা মৃত মুন্না শাহ, মাতা মৃত নূরজাহান বিবি, আসামি কর্তৃক প্রদত্ত ঠিকানা গ্রাম বিষ্ণুপুর, থানা কালিয়া, জেলা নড়াইল, জন্মসূত্রের ঠিকানা গুজরাট নেহরিনগড়, জোপ্পারপট্টি, ফুলবাড়িয়া, ভারতীয় নাগরিক। ৩. সাইফুল শেখ ১৯, পিতা সোহেল শেখ, মাতা সাবিনা শেখ, আসামি কর্তৃক প্রদত্ত ঠিকানা গ্রাম বিষ্ণুপুর, থানা কালিয়া, জেলা নড়াইল, জন্মসূত্রের ঠিকানা গুজরাট নেহরিনগড়, জোপ্পারপট্টি, ফুলবাড়িয়া, ভারতীয় নাগরিক। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
কতদিন উপরে গেছেন? হ্যাঁ, আপনার ফ্যামিলিতে কারা কারা আছে, ফ্যামিলি কোথায় থাকে, হ্যাঁ, এবারে আসলেন কিভাবে, এগুলো একটু বলবেন, ঠিক আছে? হ্যাঁ, একটু জোরে বলবেন। হ্যাঁ।
কাগজ বানাইছিলাম ওখানে।
আচ্ছা আচ্ছা, তা এবারে আসলেন কিভাবে নাকি?
ওখানে 26 তারিখে আমাকে অ্যারেস্ট করে ঘরের থেকে।
হুম।
26 তারিখে রাত 4টার সময় অ্যারেস্ট করে, তারপরে নিয়ে গেল কোথায়, এসওবি একটা ডিপার্টমেন্ট আছে এসওবি, আগে নিল, পরে আগে নিল ক্রাইম ব্রাঞ্চ, ওখান থেকে নিল এসওবি, পরে ওখানে 2 দিন রাইখে পাঠালো কোথায়, সরকারনগর। সরকারনগর থেকে আবার আনলো এয়ারপোর্টে, ওই জায়গাটার নাম আছে বরুদা। বরুদার থেকে প্লেনে উঠলো, প্লেনে উঠে কোথায় নিল ওটার নাম মনে হচ্ছে না।
আচ্ছা, আপনারা এবারে আসলেন কিভাবে?
এবারে ওখানে ওইখানে নিয়ে জাহাজ উঠলো, জাহাজ উঠে 2 দিন 2 রাত একদিন চালালো জাহাজ। কোথায় নিল, আমাদের হাত বান্ধা, চোখ বান্ধা, পা বান্ধা, দেখতে পারি না। ওখানে নিয়ে 3 দিন গেল ওখানে রাখে। তারপরে ওই স্পিড বোট নাকি বলে, আমরা দেখতে পাচ্ছি না ছোট স্পিড বোট মনে করি, ওই ট্রেনে সাগরের ভিতরে বলো এই তোমাকে বাংলাদেশ চলে যাও ওখান থেকে।
আপনাদের সাথে কোনো শারীরিক নির্যাতন, মারধর এরকম কোনো
মাছ দুটো দেখেন না, আমি নামাজ পড়ি কেন এই জন্য এখানে 78 জন লোক, এমন কেউ নাই যে মাইন না খাইছে সবাই।
মারছে কারা?
ওই যে কি বলবো, চোখে তো দেখি না, চোখ তো বান্ধা, পুলিশই মারে না, শুয়োরে মারে না, গরুতে মারে, তো দেখতে পাচ্ছি না। সবাই
আপনাদের কি খাওয়া দাওয়া দিয়েছে এই যে আটকায় রাখলো?
দেশে একটা বিস্কুট, আর একজন এসে বলে পেট ভরে খাইছি না, হ্যাঁ স্যার খাইছি, এই বলতে আর কি। আমার মারছে নামাজ পড়ি কেন, মুসলমান নই কেন, এইটাই আমার প্রশ্ন খালি এইটাই।
আপনার কাছে প্রশ্ন করছিল?
হ্যাঁ,
কি প্রশ্ন করছিল আপনার কাছে?
নামাজ পড়িস কেন, মুসলমান নইস কেন? আমি কি বলবো, কথা বলি না, বলি না বলে একবারই বল বল কি বলবো, আমার মুসলমানই কেন, এটা তোমার কোনো জবাব নাই।